তার নাম লিখে রাখতে চায়। এই জন্য তার আশেপাশে যে সকল শয়তান রয়েছে, যে সকল ডেভিল রয়েছে, তাদেরকে খুঁজা খুঁজা আইনের আওতায় আনতে হবে। তাদেরকে যদি আইনের আওতায় আনতে না পারে, আমরা আমাদের এই জুলাই বিপ্লবকে আমরা অচিরেই হারিয়ে ফেলবো। এখন বৈষম্য বিরোধী হয়েছে চার টুকরা, জাতীয় নাগরিক কমিটি হয়েছে চার টুকরা, টুকরায় টুকরায় ভাগ হইতে হইতে এখন চট্টগ্রামে বলে আমি নাই বৈষম্যের সাথে, খুলনায় বলে আমি নাই বৈষম্যের সাথে, ঢাকায় কিছু লোক বলে আমি নাই বৈষম্যের সাথে, যারা কিনা গুলি খেয়েছে এরা এরা বলে আমি নাই বৈষম্যের সাথে। তাহলে আমি বলছি, সকল ভাইদেরকে বলছি, এই কথা বলার সময় না আমাদের। যতদিন পর্যন্ত আমরা হাসিনাকে, আওয়ামী লীগকে বাংলার মাটি থেকে উচ্ছেদ করতে পারবো না, ততদিন পর্যন্ত আমাদের ঐক্য বিনষ্ট করা যাবে না। বাংলাদেশের সকল বৈষম্যের ভাইদেরকে, সকল যোদ্ধাদেরকে, সকল আন্দোলনকারীদেরকে আমি উদাত্ত আহ্বান জানাবো, ভাই আমাদের মাঝে কিন্তু উই পোকা ঢুকে গেছে। আমাদেরকে আমাদেরকে কুড়ে কুড়ে কামড়ে কামড়ে আলাদা করার জন্য শয়তান ঢুকে গেছে। এই জন্য অনুরোধ করব সকল আন্দোলনকারী ভাইদেরকে, আপনারা আলাদা হইেন না, ভেদাভেদ করেন না। ভেদাভেদ হইব আমাদের আন্দোলন।
পাহাড়ের কি খবর? পাহাড়ের কি খবর? না না, পাহাড়ের বর্তমানে বিষয়।
এভাবে বললে তো
উনি তো সব বিষয়েই বলতেছেন, সেই কারণেই বলতেছি।
এই দাদা, আমরা মাইক ছাড়া নিতে চাই, মাইক ছাড়া।
মাইক দিয়ে সাউন্ড ভালো হবে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি শাহবাগ মোড়ে।
না দাদা, রান করেন, আপনার মতো রান করেন।
ভাই, আপনি আমার সাথে তিন মিনিট কথা বলবেন, তিন থেকে চার মিনিট আপনার বক্তব্যটা বলবেন জাস্ট।